হ্যালো এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালে পরীক্ষার্থীদের জন্য যে সকল নির্দেশনা এবং নম্বর বন্টন ও সহজ সময় বিভাজন নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন, আপনাদের জন্য উপকৃত হবে। আগামী ১০ই এপ্রিল শুরু হতে যাওয়া এ পরীক্ষায় অংশ নেবে ১৯,২৮,২৮১ জন পরীক্ষার্থী। নানামুখী চ্যালেঞ্জ সামনে রেখে আসন্ন এসএসসি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্নের নানা পদক্ষেপ নিয়েছে সরকার, শিক্ষা বোর্ড সহ সংশ্লিষ্টরা। তারই অংশ হিসেবে একগুচ্ছ নির্দেশনা দিয়ে একটি পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্রে থাকা একগুচ্ছ নির্দেশনার মধ্যে পরীক্ষার্থীদের জন্য যে সকল নির্দেশনা মানতে হবে: পরীক্ষা শুরুর কমপক্ষে ৩০ মিনিট আগে সব পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থী নির্ধারিত সময়ের ৩০ মিনিটের পর পরীক্ষা কেন্দ্রে এলে রেজিস্টারের নাম, রোল নম্বর, প্রবেশ সময় ও বিলম্বের কারণ উল্লেখ করতে হবে। বিলম্বে আসা পরীক্ষার্থীদের তালিকা প্রতিদিন কেন্দ্রে কেন্দ্র সচিব সংশ্লিষ্ট বোর্ডকে অবহিত করবে। তবে পরীক্ষা শুরুর ৩০ মিনিট পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ বা পরীক্ষা গ্রহণের অনুমতি প্রদান করা যাবে না। কেন্দ্র সচিব ছাড়া পরীক্ষা কেন্দ্রে অন্য কেউ মুঠোফোন ও মুঠোফোনের সুবিধাযুক্ত ঘড়ি, কলম বা অনুমোদিত ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবেন না। দেশের সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে ২০২৫ সালে এসএসসি পরীক্ষার নম্বর বন্টন ও সময় বিভাজন করা হয়েছে। এটি নির্ধারণ ও ঘোষণা করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ২০২৫ সালের প্রত্যেক এসএসসি পরীক্ষার্থীকে অবশ্যই এই নম্বর বন্টন ও সময় বিভাজনটি জেনে রাখা ও মেনে চলা দরকার। বহু নির্বাচনী ও সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে ৩০ নম্বরের বহু নির্বাচনী এমসিকিউ মাল্টি চয়েস কোশ্চেন পরীক্ষার নম্বরের ক্ষেত্রে সময় ৩০ মিনিট এবং ৭০ নম্বরের সৃজনশীল ক্রিয়েটিভ কোশ্চেন পরীক্ষার ক্ষেত্রে সময় ২ ঘন্টা ৩০ মিনিট। সকাল ১০টা থেকে অনুষ্ঠিত পরীক্ষার ক্ষেত্রে সকাল ৯টা ৩০ মিনিট অলিখিত উত্তরপত্র বহু নির্বাচনী OMR sheet বিতরণ করা হবে। সকাল ১০টায় বহু নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। সকাল ১০টা ৩০ মিনিট সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ ও বহু নির্বাচনী উত্তরপত্র OMR sheet সংগ্রহ করা হবে। ২৫ নম্বরে বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এর সময় ১০টা ২৫ মিনিট।
বেলা 2টা থেকে অনুষ্ঠিত পরীক্ষার ক্ষেত্রে 1টা 30 মিনিটে অলিখিত উত্তরপত্র ও বহু নির্বাচনী OMR শিট বিতরণ করা হবে। বেলা 2টা বহু নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ। বেলা 2টা 30 মিনিটে সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ ও বহু নির্বাচনী উত্তরপত্র সংগ্রহ। 25 নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় 2টা 25 মিনিট। ব্যবহারিক বিষয় সম্বলিত পরীক্ষার ক্ষেত্রে 25 নম্বরের বহু নির্বাচনী অংশের জন্য 25 মিনিট বরাদ্দ থাকবে এবং 50 নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় 2 ঘন্টা 35 মিনিট বরাদ্দ থাকবে। যে 9টি বিষয় ব্যবহারিক পরীক্ষা আছে: পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, শারীরিক শিক্ষা, ক্রীড়া এবং চারু ও কারুকলা। ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা সরাসরি হেল্প পেতে যোগাযোগ করবেন নিচের এই তালিকায় দেওয়ার নাম্বার, ইমেইল আইডিতে সরাসরি। তথ্যসূত্র দৈনিক প্রথম আলো এবং দৈনিক ইত্তেফাক পত্রিকা, 7 এপ্রিল 2025।